আসাম প্রাকৃতিক সম্পদে ভরপুর ভারতের পূর্বাঞ্চলীয় একটি প্রদেশ আসাম একটা সময় আসাম অখণ্ড বাংলার অংশ ছিল সে সময় পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ছিল ঢাকা ব্রিটিশ শাসন আমলে পূর্ব বাংলার সাথে আসামের মানুষের বাণিজ্যিক অর্থনৈতিক রাজনৈতিক সম্পর্ক খুবই গভীর ছিল এমনকি ব্রিটিশরা ভারত ভাগের সময় আসামের সংখ্যাগরিষ্ঠ মানুষজন বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল এত কিছু সত্ত্বেও আসাম কেন বাংলাদেশের অংশ হতে পারল না ঠিক কি ভুলের কারণে প্রাকৃতিক সম্পদে ভরপুর আসাম রাজ্য বাংলাদেশের হাত ছাড়া হল এ সকল কিছু নিয়েই থাকছে দেশ বিদেশ বিডির আজকের আয়োজন বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ইতিহাস ঘেটে জানা যায় যে উনিশশো সালে ভারত ভাগের সময় ভারত কখনোই কল্পনা করেনি যে আসাম ভারতের অংশ হবে ভারতের গবেষক চন্দ্রশেখর গুপ্ত তার লেখা বইয়ে বলেন আসাম ভারতের অংশ হবে এটা আমরা কখনোই আশা করিনি ব্রিটিশরা আসাম রাজ্যকে ভারতের জন্য উপহার হিসেবে দিয়ে গেছে ভারতীয় গবেষক চন্দ্রশেখরের উক্তিটি দ্বারা আপনি সহজেই অনুধাবন করতে পারেন যে আসাম কখনোই ভারতের অংশ ছিল না বরং এটি ছিল অখণ্ড বাংলার একটি অংশ বাংলাদেশের মজলুম জননেতা মাওলানা ভাসানি তার জনসভায় বলেছিলেন আসাম আমার পশ্চিমবঙ্গ আমার ত্রিপুরাও আমার এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না আসাম গড়ে উঠেছে পূর্ব বাংলার বাঙালিদের শ্রমে ঘামে আগে ছিল বন জঙ্গলে ঘেরা একটি রাজ্য সেখানে বন্য হাতির দল হিংস্র বাঘের ভয়ে কেউ আসামে যাওয়ার না কিন্তু সালে সাহসী ব্রিটিশ সরকার আসামে বসতি স্থাপনের সিদ্ধান্ত নেয় এজন্য ব্রিটিশরা পূর্ব থেকে অসংখ্য ভূমিহীন কৃষককে আসামে নিয়ে আসেন পূর্ব বাংলার মুসলিমরা আসামের বন জঙ্গল কেটে পরিষ্কার করে আসামের মাটিকে কৃষি উপযোগী গড়ে তোলে এবং আসামকে বসবাসের উপযোগী গড়ে তোলে উপনিবেশিক আমলে ভারতবর্ষে কাজ করা ব্রিটিশ ম্যাজিস্ট্রেটদের আত্মজীবনী পড়লে উল্লেখ পাওয়া যায় যে পূর্ববাংলার মুসলিমরা আসামকে তিলে তিলে গড়ে তুলেছেন অথচ আজকে আসামের বাঙালিদের বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে তকমা দেয় ভারত সরকার সম্প্রতি আসামে এনআরসির আওতাভুক্ত নাগরিকত্ব বাতিলের তালিকায় নাম উঠেছে ১৯ লাখ বাঙালির যার মধ্যে ১৩ লাখই আবার হিন্দু বাঙালি আসাম সরকার সেখানকার বাঙালিদের বহিরাগত মনে করেন আসামে বসবাসরত বর্তমান প্রজন্মের বাঙালি হিন্দু মুসলিম নেতারা তাদের এই দুরবস্থার জন্য তারা তাদের পূর্বপুরুষদের দায়ী করেন আসামের বাঙালিরা মনে করেন উনিশশো আসাম বাংলাদেশের সঙ্গে যোগ দিলে আজকে নিজ দেশের নাগরিকত্ব পাওয়ার অধিকার নিয়ে প্রশ্ন উঠত না পৃথিবীর ইতিহাসে বহু জাতি রাজনৈতিক দূরদর্শিতার অভাবে হারিয়ে গেছে আজকে আসামের বাঙালিরাও একই পরিস্থিতি ভোগ করছেন উনিশশো সালে আসামের রাজনৈতিক নেতাদের দূরদর্শিতার অভাবে আসাম বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে পারেনি যেটির ফলাফলের প্রায়শ্চিত্ত আজও আসামের বাঙালিদের বয়ে বেড়াতে হচ্ছে বাংলাদেশের ভাষা শহীদদের ইতিহাস অনেকে জানলেও আসামের ভাষা শহীদদের ইতিহাস অনেকেই জানেন না বাংলাদেশের মতো আসামের বাঙালিরাও বাংলা ভাষার অধিকার আদায়ে নিজের জীবনকে বিসর্জন দিয়েছিল সালে আসামের রাজ্য সরকার আসামের বাঙালিদের ওপর অসীমিয়া ভাষা চাপিয়ে দেয় যেটার বিরুদ্ধে আসামের বাঙালিরা প্রতিবাদ করতে শুরু করে উনিশশো সালের উনিশে মে বাংলা ভাষার অধিকার আদায়ে প্রতিবাদ করতে গিয়ে এগারো জন বাঙালিকে হত্যা করে আসাম পুলিশ অর্থাৎ এই ভাষা আন্দোলনে আসামাইজ পুলিশ নির্মমভাবে এগারো জন বাঙালি তরুণকে শহীদ করেন উনিশশো সালের এপ্রিলে আসাম প্রদেশ কংগ্রেস কমিটিতে অসমিয়া ভাষাকে আসাম প্রদেশের একমাত্র দাপ্তরিক ভাষা হিসেবে ঘোষণা করলে বাঙালি ও অসমীয়দের মধ্যে জাতিগত দাঙ্গা শুরু হয় এ সময় অসমীয়া উত্তেজিত জনতা বাঙালি অধিবাসীদের ওপর গণহত্যা শুরু করে তখন প্রায় পঞ্চাশ হাজার বাঙালি হিন্দু ব্রহ্মপুত্র উপত্যকা ছেড়ে পশ্চিমবঙ্গে পালিয়ে যান অন্য নব্বই হাজার বরাক উপত্যকা ও উত্তর পূর্বের অন্যত্র পালিয়ে যান আসাম সর্বপ্রথম পূর্ববাংলার অংশ করার প্রস্তাব তোলা হয় উনিশশো তিন সালে এ সময় লর্ড কার্জন বঙ্গভঙ্গ করার সময় বাংলা আসাম উড়িষ্যা নিয়ে একটি আলাদা প্রদেশ করার কথা বিবেচনা করেন এর পেছনের যে কারণগুলো ছিল তন্মধ্য তৎকালীন পূর্ববঙ্গ ও আসামের মানুষের নিম্নমানের জীবনযাত্রা এবং সামাজিক রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়গুলোতে কলকাতা নির্ভর দৃষ্টিভঙ্গি ছিল অন্যতম যদিও পূর্ববঙ্গের অধিকাংশ মানুষ ছিল বাংলাভাষী মুসলমান কিন্তু দেখা গেছে এখানকার জমিদার অফিসার কিংবা শিক্ষিত সমাজের বেশিরভাগই ছিল ধনী হিন্দু সম্প্রদায়ের এজন্য এই অঞ্চলে ধর্মীয় একটা চাপা বিরোধ তখন থেকেই প্রবল ছিল ফলে পূর্ববঙ্গ ও আসামের প্রতি কলকাতার তৎকালীন হিন্দু ধনী সম্প্রদায়ের সুনজোর তেমনটা ছিল না বললেই চলে অর্থনীতি কিংবা রাজনীতি যে কোনো কিছুতেই পূর্ব ও আসামের জনগণকে পশ্চিমবঙ্গের ওপর নির্ভর করতেই হতো এজন্য পূর্বাঞ্চলের মানুষের অনেক দিনের দাবি ছিল তারা আলাদা একটি প্রদেশ গঠন করবে যেন পশ্চিমাঞ্চলের ওপর তাদের আর নির্ভর করতে না হয় অনেক বিচার বিবেচনার পর উনিশশো সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন দেখা গেল সত্যি সত্যি পূর্ববঙ্গ ও আসামের মানুষের জীবনযাত্রার অভাবনীয় পরিবর্তন এসেছে পশ্চিমবঙ্গের অনেক বাঙালি শিল্প কারখানা এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান পূর্ববঙ্গে স্থানান্তরিত হয় এমনকি আজকাল শত বছরের পুরনো যত স্কুল যত কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে তার প্রায় বেশিরভাগই তৎকালীন সময়ে প্রতিষ্ঠিত বঙ্গভঙ্গের এই ফলাফল পূর্ববঙ্গের জন্য যেমন মর্যাদা ও সমৃদ্ধি বয়ে এনেছিল এর বিপরীতে কলকাতা শহরের ঐতিহ্য ও মর্যাদা ক্রমে ম্লান হয়ে পড়েছিল তাতে অনেক তৎকালীন রাজনৈতিক দল কংগ্রেস সহ হিন্দু জমিদার অফিসার বেশ কিছু কবি সাহিত্যিকের তীব্র বিরোধিতা করে এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত ঘোর বিরোধিতা করে আমার সোনার বাংলা গানটি রচনা করেন তীব্র প্রতিরোধের মুখে এবং সে সময় শক্ত মুসলিম নেতৃত্বের অভাব থাকায় ব্রিটিশ সরকার উনিশশো এগারো সালেই বঙ্গবঙ্গ রোধ করে অর্থাৎ পূর্ববঙ্গ তথা বর্তমান বাংলাদেশের সাথে আসাম ও ত্রিপুরার রাজনৈতিক সম্পর্ক ছিল মাত্র ছয় বছর উনিশশো সালে বাঙালি রাজনৈতিক নেতারা জিন্নার কাছে বাংলা ভাষাভিত্তিক আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব করেন কিন্তু লর্ড মাউন্ট ব্যাটেন জিন্নাকে শ্রদ্ধা জানিয়ে দেয় সে যদি মুসলিম লীগ ভারত বিভক্তি চায় তাহলে বাংলাকেও ভাঙতে হবে নয়তো পাঞ্জাব প্রদেশকে ভাঙতে হবে তখন প্রত্যাশিতভাবেই জিন্না অখণ্ড পাঞ্জাব প্রদেশের স্বার্থে বাংলাকে ভাগ করার কথায় সম্মতি দেয় শুধুমাত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শরদ বসু বাংলাকে অখণ্ড রাখার দাবি নিয়ে করে মাউন্ট ব্যাটেনের প্রস্তাবের ঘোর বিরোধিতা করেছিলেন কিন্তু এই দুই নেতা অনেক পরে জানতে পারেন দিল্লিতেই বাংলা নিয়ে যা ফয়সালা হওয়ার তা অনেক আগেই হয়ে গেছে বাংলা শেষ পর্যন্ত ভাগ হচ্ছে এবং ও ত্রিপুরা ভারতের সাথেই থাকছে আমি বলছি না ভারত সরকারের প্রতি লর্ড মাউন্ট ব্যাটেনের পক্ষপাতিত্ব ছিল না অবশ্যই ছিল মাউন্ট ব্যাটেন ভেবেছিলেন তিনি বিভক্ত ভারতবর্ষের ভারত ও পাকিস্তান উভয় খণ্ডের জন্যই গভর্নর থাকতে পারবেন কিন্তু জিন্না পরিষ্কার জানিয়ে দেন তার দেশ চায় না এতে অবশ্য কথা এবং অনেকেই মনে করেন তিনি তাই হয়েছিলেন বিশ্লেষকদের কেউ কেউ বলেন এই ঘটনার পর তিনি রেড ফ্লিককে ডেকে এনে তরি ঘড়ি করে মনের মতো কেটে কুটে ভারতবর্ষকে ভাগ করেন এতে পাকিস্তানকে বেশ কিছু জায়গার ন্যায্যতা থেকে বঞ্চিত করা হয় বঙ্গবন্ধু তার আত্মজীবনীতে লিখেছিলেন জিন্না সাহেব যদি নিজে গভর্নর না হয়ে মাউন্ট ব্যাটেনকে হতে দিতেন তাহলে পাকিস্তানের সাথে এমন অবিচার নাও হতে পারত তবে কথা অস্বীকার করারও উপায় নেই যে জিন্না নেহেরুর সম্মতির ভিত্তিতেই ভারত পাকিস্তানের সাথে বাংলা ও আসামকে শেষ পর্যন্ত পৃথক করা হয় তো বন্ধুরা আপনার কি মনে হয় বাংলাদেশের পক্ষে কি আসাম রাজ্য আর ফিরে পাওয়া সম্ভব আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ